তো এখন আমরা কয়েকটি আইটেম পড়বো। এগুলো হচ্ছে আপনার উপসর্গ। উপসর্গটা বেশ বড়, কিন্তু এত পড়ার এখন টাইম নাই, পড়বো না। শুধু কোনটা কোন উপসর্গ কয়টি আছে এগুলা পড়বো, ঠিক আছে? তারপর এদিকে আছে আমাদের বাচ্য আছে, অনুসর্গ আছে, এদিকে আমাদের উক্তি আছে, যতি বা ছেদ চিহ্ন আছে, তারপর ছন্দ অলঙ্কার আছে, শব্দ গঠন একটু আছে। আচ্ছা, তো সবার আগে আমরা ফিরে যাই আমাদের উপসর্গ। তো উপসর্গ আপনার কি শব্দের নতুন অর্থ তৈরি করে, তারপর এটা কিন্তু স্বাধীন হিসেবে ব্যবহার হয় না, জাস্ট একটা অর্থবাচকতা আছে। তো সরি, অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে। তো আপনার খাঁটি বাংলা উপসর্গ 21টি, এগুলো হচ্ছে আপনার অ, অঘা, অজ, অনা, এই চারটা একসাথে। অ, অঘা, অজ, অনা, তারপর আ, আর, আন, আব, আ, আর, আন, আব, এই চারটা একসাথে, ঠিক আছে? আর ইতি উন একসাথে, তো এখানে 10টা গেল। আর হচ্ছে তারপর পড়বেন ইতি উন, তারপর পড়বেন পাতিরাম কতকুনি বিভোর, ঠিক আছে? পাতিরাম কতকুনি, তারপর বিভোর, এগুলো গেল। আর হচ্ছে হাসুসাস, এই হচ্ছে আপনার 21টা। আবার বলি, অ, অঘা, অজ, অনা, অ, অঘা, অজ, অনা, আর, আ, আর, আন, আব, ইতি উন, কতকুনি, পাতিরাম কতকুনি বিভোর হাসুসাস। আচ্ছা, এখানে দেখেন অ ব্যবহৃত হয়েছে নিন্দিত অর্থে, যেমন অকেজো, অচেনা, অপয়া। অকেজো, অচেনা, অপয়া, এখানে অব্যবহৃত হয়েছে নিন্দিত অর্থে। আর আপনারা দেখেন এখানে অনা, এই অনা হচ্ছে এখানে দেখেন অনাবৃষ্টি আর অনাদর, এখানে অভাব হিসেবে ব্যবহৃত হয়েছে। অনাবৃষ্টি আর অনাদরে অভাব হিসেবে ব্যবহৃত হয়েছে অনা। তারপর হচ্ছে অনামুখ, এখানে অনা হচ্ছে অশুভ হিসেবে ব্যবহৃত হয়েছে, এখানে অনা অনামুখতে অশুভ হিসেবে ব্যবহৃত হয়েছে। তারপর আপনার আ, এই আটা হচ্ছে আকারা, আধোয়া, আলনি, আকারা, আধোয়া, আলনি, এই তিনটাতে ব্যবহার করা হয়েছে অভাব হিসেবে, এই তিনটাতে ব্যবহার করা হয়েছে অভাব হিসেবে, আকারা, আধোয়া, আলনি। আর আ হচ্ছে আকাঠা আর আগাছা, আকাঠা আগাছা এখানে ব্যবহৃত হয়েছে বাজে বা নিকৃষ্ট অর্থে, আকাঠা আগাছাতে আ। আর হচ্ছে আপনার তারপর আব আছে, আব হচ্ছে আবছায়া আবডাল, এখানে অস্পষ্টতা ব্যবহৃত হয়েছে, আবছায়া আবডাল অস্পষ্টতা। আর কদ ব্যবহৃত হয় নিন্দিত অর্থে, যেমন কদবেল, কদর্য, কদাকার, নিন্দিত অর্থে। কু হচ্ছে কুৎসিত অর্থে, যেমন কু অভ্যাস কুকথা, কু অভ্যাস কুকথা, কুৎসিত কু। আর নি হচ্ছে নাই অর্থে, যেমন নিখুঁত, নিখোঁজ, এগুলা। আর রাম ব্যবহৃত হয় বড় অর্থে, যেমন হচ্ছে আপনার বড় বা উৎকৃষ্ট, রাম ছাগল, রামদা, এগুলা। আর হচ্ছে আপনার পাতি ব্যবহার করা হয় ক্ষুদ্র অর্থে, যেমন পাতি হাঁস, পাতি শিয়াল, এগুলা। তারপরে হা ব্যবহার করা হয় অভাব অর্থে, যেমন হা পিত্তেশ, হা ভাতে, হাড়ের অভাব, এরকম আর কি।
তো তৎসম আপনার 20টা, এগুলো পড়ার। তো সংস্কৃত উপসর্গ পড়ার জন্য এভাবে মনে রাখতে পারেন যে প্র পরা পরি প্রতিদিন, প্র পরা পরি মানে অনেক পরা পরি প্রতিদিন, প্র পরা পরি প্রতিদিন প্রতি, তো প্র পরা পরি প্রতি, তারপর অভি অনু অপি অতি। তো অভির এরকম তার হচ্ছে বউ, তো অভি হচ্ছে অনু, মানে অভি ছোট, অভি ছোট তো ওর বউ বড়, এই জন্য অপি হচ্ছে তার বউ, অপি হচ্ছে অতি, অভি অনু অপি অতি। আর হচ্ছে নীরের সমাধি দূরে, ঠিক আছে? তো নীর সম অধি দূর, নীর সম অধি দূর। আর এখন চলবে অভি উৎপাত অপর উপরে, তাহলে এখন অব মানে এখন অব অপ, তারপর হচ্ছে ও অব অধিউত অপ, অব অধিউত অপ, ঠিক আছে? আর এদিকে আশুবিনি আছে, এটা বাংলা আপনার সংস্কৃত দুটোর মধ্যে কমন। তৎসম হচ্ছে আপনার 20টা, তৎসম 20টা। তারপর এদিকে বিদেশের মধ্যে তো আছে মালুম বেফার, এগুলো হচ্ছে ফার্সি উপসর্গগুলো দেখেন, এটা জন্য একটা ছন্দ আছে, সেটা হচ্ছে কি যে বর কম বদ না বেব, ঠিক আছে? এখানে হচ্ছে বর, বর কম বদ না বেব, এই যে ব আর ব আর বে বেব, তারপর হচ্ছে নিম ফি দরকার, নিম, তারপর হচ্ছে আপনার ফি আছে, তারপর হচ্ছে দর আছে, আর হচ্ছে কার আছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনার ফার্সি উপসর্গ। ফার্সি উপসর্গ মনে রাখার জন্য এটা। আর হিন্দি হচ্ছে হর, হর আছে এদিকে। আর আরবি হচ্ছে আম খাসলা, আম খাসলা বাজে গড় খায়, ঠিক আছে? আম খাসলা বাজে মানে বাজে আম, গড় খায়, ঠিক আছে? ভালো আম আনতে হবে, আম খাসলা বাজে গড় খায়ের। ইংলিশের মধ্যে আছে sub head full half, sub head full half. তারপর কয়টা উপসর্গ যোগের শব্দ আছে, বিদ্রোহী বি যোগ দ্রু যোগ ইন, বিষয় আছে বি যোগ সি যোগ অ। তারপর অভ্যুত্থান অভিযোগ উদ্যোগ স্থান, সমবি বেহারে সমযোগ অভিযোগ বি যোগ আ, চারটা উপসর্গ আছে এখানে। আচ্ছা, অভাব অর্থে ব্যবহৃত হচ্ছে কোন উপসর্গটি, এটা হচ্ছে আলুনি, আলুনি। তারপর কোন উপসর্গটি ভিন্নতম প্রযুক্ত, এটা হচ্ছে আপনার উপভোগ। তারপর কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে, আঘাটা। কদাকার শব্দটি কোন উপসর্গ গঠিত, তাহলে কদ, এটা হচ্ছে দেশি। তারপর কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে, এখানে হবে অনাবৃষ্টি, অনা, অ অঘা অজ অনা। অপ কি ধরনের উপসর্গ? অপ হচ্ছে আপনার সংস্কৃত। বাংলা ভাষায় কয়টি উপসর্গ আছে? উপসর্গ বাংলা ভাষায় 21টি। প্র পরা অপ এগুলো হচ্ছে আপনার সংস্কৃত। উপসর্গ কোনটি উপসর্গ হচ্ছে অতি। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। লাপাত্তা, লা হচ্ছে অবশ্যই আরবি। তারপর অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নঞর্থক, নঞর্থক অর্থে অসীন ব্যবহৃত হয়েছে। অবমূল্যায়ন ও অবদান শব্দ দুটিতে অব সম্পর্ক কোন মন্তব্যটি সঠিক? দুটি শব্দে উপসর্গটির অর্থ একই রকম, দুই রকম। দুটি শব্দে উপসর্গটির অর্থ দুই রকম। অবমূল্যায়ন, অবদান। আচ্ছা, অপমান শব্দে অপ উপসর্গটি ব্যবহৃত হয়েছে বিপরীত অর্থে, বিপরীত অর্থে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজে, নিমরাজে, নিম হচ্ছে আপনার ফার্সি। এবার হচ্ছে অনুসর্গ। অনুসর্গের অপর নাম কর্মপ্রবচনীয় পদ, কর্মপ্রবচনীয় পদ। আচ্ছা, বাচ্য আছে, বাচ্য মেইনলি তিন প্রকার: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। কর্তৃবাচ্যে মেইন যেটা আর কি ডিরেক্ট ব্যবহার করা হয়, ডিরেক্ট আমরা প্রকাশ করি, সেটা হচ্ছে কর্তৃবাচ্য। আর কর্মবাচ্য ক্ষেত্রে কর্মটাকেই প্রথমে আনা হয়, তারপর কর্তৃক এরকম বলা হয়। তারপর তারপর মাঝে মাঝে আর কি কর্তাটা চলে যায় আর কি। তারপর আসামিকে জরিমানা করা হয়েছে, এটা হচ্ছে কর্মবাচ্য। আর ভাববাচ্যে আপনার কর্ম থাকে না, তো এটা হতে পারে যে হচ্ছে তোমার দ্বারা কিছু করা হয়েছে, তো এখানে এরকম বলা হতে পারে, কিন্তু দেখতে হবে এখানে কোনো কর্ম থাকবে না, অর্থাৎ কাজটা বলা হতে পারে তার দ্বারা, কিন্তু কোনো কর্ম থাকবে না। যেমন আমাকে এখানে যেতে হবে, এখানে কোথায় যেতে হবে তো সেটা বলা নাই। তারপর আমার খাওয়া হলো না, আমার কি খাওয়া হলো না এটা কিন্তু বলা নাই, এই জন্য এটা হচ্ছে ভাববাচ্য। আর তোমার দ্বারা হবে না, এই হবে না হচ্ছে এই যে বলা হলো হবে না, এটাই হচ্ছে ভাববাচ্য, অর্থাৎ কি হবে না, কর্মটা এখানে অনুপস্থিত, এই জন্য এটা হচ্ছে ভাববাচ্য। আর কর্মকর্তৃবাচ্য যেখানে মানে কাজটা এখানে মেইন, এটা হচ্ছে অর্থাৎ কে করলো কিভাবে করলো ম্যাটার না, জাস্ট কাজটা হচ্ছে এটাই। যেমন বাঁশি বাজে, চাঁদ উঠেছে, গাছ নড়ে, কাজটা ভালো দেখায় না, তারপর সুতি কাপড় অনেকদিন টেকে, এগুলো হচ্ছে কর্মকর্তৃবাচ্য। আর উক্তি তো আমরা জানি, তো উক্তির পরীক্ষায় আসছে, বাবা ছেলের দীর্ঘায়ু কামনা করলেন, এই পরোক্ষ উক্তির প্রত্যক্ষ রূপ হবে বাবা ছেলেকে বললেন তুমি দীর্ঘজীবী হও। তো যতি চিহ্নের ক্ষেত্রে 12টা চিহ্ন আছে, যদি বলো 12টা চিহ্ন অপশনে না থাকে তাহলে 16টা দিতে হবে। আর প্রান্তিক বিরাম চিহ্ন 3টা পড়ছে, এখানে আছে 4টা, এখানে যুক্ত 2 দাঁড়িয়ে যুক্ত করা আছে। বাংলা ভাষায় নিজস্ব বিরাম চিহ্ন হচ্ছে দাঁড়ি, বাংলা ভাষায় নিজস্ব বিরাম চিহ্ন দাঁড়ি। আর 1 সেকেন্ড থামতে হয় 6টাতে, দাঁড়ি, প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন, দাঁড়ি, কোশ্চেন মার্ক, আর হচ্ছে বিস্ময়। এদিকে আছে colon dash, colon dash, colon dash, colon dash, এই 6টা হচ্ছে আপনার 1 সেকেন্ড থামতে হবে। আর এক বলতে যে সময় লাগে সেটা হচ্ছে কমা, আর হচ্ছে উদ্ধরণ চিহ্ন, কমা আর ইনভার্টেড কমা, এটা হচ্ছে এক বলতে যে সময় লাগে। আর এক বলার দ্বিগুণ সময় শুধুমাত্র একটা সেমিকোলন, এক বলার দ্বিগুণ সময় সেমিকোলন। আর থামার প্রয়োজনে হাইফেন ইলেক ব্র্যাকেট, থামার প্রয়োজন নেই হাইফেন ইলেক ব্র্যাকেট, ইলেক বলতে বোঝায় অ্যাপোস্ট্রফি। আচ্ছা, কমা ব্যবহার করা হয় সম্বোধনের পরে, তারপর বাড়ি বা নাম রাস্তার নম্বরের পাশে পরে, যেমন 68 নবাবপুর রোড, 68 পরে কমা হবে, নবাবপুর রোডের পরে কমা হবে। আর নামের পরে ডিগ্রি লিখলে এগুলোর পরে কমা বসবে, যেমন doctor Enamul Haque comma MA PhD, নামের পরে ডিগ্রি লিখলে কমা ব্যবহার করতে হবে। আর কমা অপেক্ষা বেশি যদি আপনার বিরতি প্রয়োজন হয় তখন সেমিকোলন বসতে পারে, কমা অপেক্ষা বেশি, আচ্ছা তখন সেমিকোলন। তারপর দাঁড়ি তো জানি, প্রশ্নবোধক জানি, বিস্ময়বোধকও আমরা জানি।
সেমিকোলনটা ব্যবহার করা যেতে পারে যে দুইটা এরকম বাক্য আছে, দুটার মধ্যে সংযোগ আছে আবার, কিন্তু দুইটাই পূর্ণ বাক্য। যেমন করিম পছন্দ করে ফুটবল, আমি পছন্দ করি ক্রিকেট। তো দুইটার মাঝে এরকম সংযোগ হতে পারে সেমিকোলন দিয়ে। তো সেমিকোলন দুইটা পূর্ণ বাক্যের মধ্যে, আর কোলন কিন্তু আবার দুইটা পূর্ণ বাক্যের না, একটা অপূর্ণ থাকবে, একটা পূর্ণ থাকবে। যেমন সবাই সাব্যস্ত হলো, এক মাস পরে নতুন সভাপতি নির্বাচন হবে। তো সবাই সাব্যস্ত হলো, এটার পরের যে মূল ভাবটা সেটা পরের পার্টে প্রকাশিত হলো। এই ক্ষেত্রে আমরা কোলন ব্যবহার করতে পারি। আর উদ্ধৃতির আগে কোলন ব্যবহার করা যেতে পারে, আর নাটকের আপনার সংলাপের আগে কোলন ব্যবহার করা যেতে পারে। আর ড্যাশ চিহ্ন হচ্ছে দুই বা ততোধিক এরকম মিশ্র বা যৌগিক বাক্য আছে, তো সেখানে সংযোগ করতে আপনার ড্যাশ চিহ্ন ব্যবহার করা যেতে পারে। যেমন তোমার দরিদ্রের উপকার করো, তোমরা দরিদ্রের উপকার করো, এতে তোমাদের সম্মান যাবে না, বাড়বে। তো এরকম করে আমরা ড্যাশ চিহ্ন ব্যবহার করতে পারি। আর উদাহরণের ক্ষেত্রে কোলন ড্যাশ ব্যবহার করতে পারবো। হাইফেন ব্যবহার করতে পারি সমাসবদ্ধ পদগুলোকে বিচ্ছিন্ন দেখাতে। তারপর দুটো সংযোগের শব্দের মধ্যে সংযোগ বোঝাতেও আমরা হাইফেন ব্যবহার করতে পারি। ইলেক তো আমরা জানি, তো ব্র্যাকেট তো জানি, আচ্ছা কোনটি কোলন, কোলন তো জানি, আচ্ছা না সম্বোধনের ক্ষেত্রে। আচ্ছা এখন ছন্দ অলঙ্কার, তারপর স্বরবৃত্ত, তিনটা মেইনলি ছন্দ, স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত। মাত্রাবৃত্ততে স্বরবৃত্ততে এটা আসছে শ্রীকৃষ্ণ কীর্তনের ধামালি ছন্দ থেকে। তারপর মাত্রাবৃত্ত এটা আর কি ধ্বনি প্রধান, বিস্তার প্রধান। আর অক্ষরবৃত্ত এখানে তেমন মিল থাকে না, যেখানে মিল থাকে সেটা হচ্ছে পয়ার ছন্দ। পয়ার ছন্দে অন্তমিল থাকে, কিন্তু যেটা অমৃতাক্ষর এটাতে অন্তমিল থাকে না। আর ছান্দসিক কবি বলা হয় আব্দুল কাদিরকে। আর বাংলা সাহিত্যে মুক্তক ছন্দের প্রবর্তক কাজী নজরুল ইসলাম। মুক্তক ছন্দ সেখানে অসম মিল থাকে আর কি, সেটাই হচ্ছে অসম লাইন থাকে, সেটাই হচ্ছে মুক্তক ছন্দ। তো স্বরবৃত্ত ছন্দে আপনার স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত এই তিনটা ছন্দের ক্ষেত্রেই মুক্তাক্ষর একমাত্রা, তিনটা ছন্দের ক্ষেত্রে মুক্তাক্ষর একমাত্রা। আর বদ্ধাক্ষর স্বরবৃত্তের ক্ষেত্রে এক, মাত্রাবৃত্তের ক্ষেত্রে দুই, আর অক্ষরবৃত্তের ক্ষেত্রে শুরুতে ও মাঝে এক হবে, শব্দ শেষে হবে দুই। তো আবার বলি, তিনটার ক্ষেত্রেই আপনার মুক্তাক্ষর এক, বদ্ধাক্ষর স্বরবৃত্ততে এক, আর মুক্তাক্ষরে দুই, আর অক্ষরবৃত্ততে প্রথমে এবং মাঝখানে এক, শেষে দুই। গদ্য ছন্দের প্রবর্তক সত্যেন্দ্রনাথ দত্ত। অলঙ্কার প্রধানত দুই প্রকার, শব্দালঙ্কার আর অর্থালঙ্কার। শব্দালঙ্কার পাঁচ প্রকার, আর এদিকে অর্থালঙ্কার আছে আপনার আরো পাঁচ প্রকার। আর যদি কোনো জায়গায় এরকম থাকে না, নাই, নয়, অথবা কোনো কিছু শব্দ ছলনা দ্বারা বলা থাকে, সেটা হচ্ছে আপনার অপোন্নতি, অপোন্নতি অর্থালঙ্কার। যেমন দেশে যত নদীর ধারা জল না ওরা অশ্রুধারা, অশ্রু নয় আপনার অভ্র সুকঠিন বৃষ্টির ছলে গগন কাদিরা, এগুলো হচ্ছে আপনার অপোন্নতি। বাংলা সাহিত্যের রস নয় প্রকার। এই যে এক নম্বরটা দেখেন, দেশের যত নদী যত ধারা ওরা অশ্রুধারা, এটা হচ্ছে আপনার অপোন্নতি।
মুক্তাক্ষরে একমাত্রা ও বদ্ধাক্ষরে একমাত্রা গণনা করা হয়, এটা হচ্ছে আপনার স্বরবৃত্ততে। সাহিত্য অলঙ্কার প্রধানত দুই প্রকার। বাংলা ছন্দ প্রধানত কত প্রকার? পাঁচ প্রকার। বাংলা ছন্দ প্রধানত এখানে বলছে সরি তিন প্রকার।
হ্যালো,
বাংলা ছন্দ প্রধানত তিন প্রকার।
এই তো আছি। কেমন আছিস?
অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে অন্তমিল নেই। যে ছন্দে মূল পর্বের মাত্রা চার তাকে বলা হয় স্বরবৃত্ত।
আছি।
মূল পত্রের মাত্রা চারকে বলা হয় স্বরবৃত্ত। শব্দ গঠন হয় মৌলিক শব্দ যোগে, বিভক্তি যোগে, উপসর্গ যোগে, প্রত্যয় যোগে। সন্ধির সাহায্য হয় না, সমাসের সাহায্য হয়, শব্দত্বের সাহায্য হয়।
ভালো আছিস?